ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরি।
ওসমান হাদি মারা গেছেন। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত শুক্রবার পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে গুলিবিদ্ধ হওয়ার পর থেকে দেশের রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মাঝে শোকের ছায়া নেমে আসে। মাথায় গুরুতর আঘাত পাওয়া শরিফ ওসমান হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তৎপর চিকিৎসা দেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। শরিফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়। তার সঙ্গে ছিলেন তার ভাই, বাংলাদেশি চিকিৎসক ও নার্সরা। তবে সমস্ত চেষ্টা সত্ত্বেও দেশের প্রিয় রাজনৈতিক ব্যক্তিত্বটির প্রাণ বাঁচানো সম্ভব হয়নি। হামলার সঙ্গে জড়িত সন্দেহভাজন হিসেবে ফয়সাল করিম মাসুদকে চিহ্নিত করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার সহযোগী আলমগীর শেখ ইতিমধ্যেই ভারতে পালিয়ে গেছে। এ পর্যন্ত চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে রয়েছে ফয়সালের পরিবার ও কিছু সহযোগী। শরিফ ওসমান হাদি ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন প্রচারে ছিলেন। তার মৃত্যু শুধু রাজনৈতিক মহলেই নয়, সাধারণ মানুষের মাঝেও শোকের ছাপ ফেলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সাপোর্টার ও শুভানুধ্যায়ীরা তাদের শোক প্রকাশ করেছেন এবং এই হঠাৎ অন্তায়নের জন্য হতবিহ্বল। ওসমান হাদির মৃত্যু দেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও গভীর প্রভাব ফেলবে। একজন জনপ্রিয় নেতা যে তার ভাষণ, উদ্যোগ এবং সাহসী অবস্থানের মাধ্যমে দেশের যুব সমাজকে প্রভাবিত করেছেন, তিনি এখন আর আমাদের সঙ্গে নেই। তার অবদান, প্রতিজ্ঞা এবং দেশপ্রেম চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আজ আমরা শুধু একজন নেতাকে হারাইনি, হারিয়েছি এক সাহসী ব্যক্তিত্ব যিনি নিজের জীবন দিয়ে আমাদের জন্য পথ দেখিয়েছিলেন। তার মৃত্যুতে শোকাহত সকল মানুষকে একত্রিত করেছে এবং এই ঘটনাটি দেশের জন্য একটি গভীর চিন্তার বার্তা। ইনকিলাব মঞ্চ এবং রাজনৈতিক মহলে আজ শোকের সঙ্গী হল প্রতিটি নাগরিকের হৃদয়।